আজকে এই মাহিষ্মতি বস্তি দখল করতে হইব আমার।
আর আব্বা, আমি তো এটাই কই, আঙ্গরে তো এটা যাওয়া করা খুব শখ, কিন্তু ঝামেলা হলো বাহুবলী, মানে বাহুবলীর যেমন হোক আঙ্গর রাস্তাতে খতম করে দিন।
বাজান, বাহুবলী তো দেখতে চিকুন চাকুন, বাহুবলীর খতম করার একটা বুদ্ধি পেয়েছি।
আর আব্বা, এত কথা ভাবি না যায়, কি বুদ্ধি?
বাজান, তুই একটা শক্তির পরীক্ষা দিয়ে দেই, বাহুবলী দেখতে চিকুন চাকুন, ও শক্তি দিয়ে আবার মরে যাবো গা।
আর আব্বা, আমি এতদিন পরে একটা ভালো বুদ্ধি দিছি, যদি আইনা গোবের মাথা ভালো একটা বুদ্ধি বেরিয়েছে। তাহলে যাই বাহুবলীতে খবর দেখা যে শক্তি পরীক্ষা দিন লাগবো। যাই, হ্যাঁ আমি থাকুন আইগা বাহুবলীর কাছে খবর দিয়ে লাগবে।
আমার মনে হয় বাতাসে আমার সাথে যুদ্ধ ঘোষণা করছে। খারো, ওর সাথে আমি যুদ্ধ করবো। আগে আমার ব্যায়ামটা করি। ইয়া, ইয়া, বুঝছি, আমার শক্তি আনুন লাগবো। ইয়া, ইয়া, ইস, আজ কর্ম বাচ্চা গা। ওই তুই চিনস রে, চিনস আমারে? ওয়াল্লাহ, আমার আটে গেছে, আটে গেছে, আমার আটে গেছে, আমার আটে গেছে, আমার আটে গেছে।
এই থাম, তোর একটা কথা শুন, তোরে আমার তোর কাকা ভালো হয়েছে, ওর একটা শক্তি প্রতিযোগিতা আছে, তুই যদি মাস মাঝে বসতে চাস তাহলে আমার সাথে শক্তি প্রতিযোগিতা লাগবো। তখন তুই রাজি? রাজি থাকলে ক।
তুই বাহুবলীর সাথে উচ্চ সুরের কথা কস, তোর বাইরে কোকা এ সিবা টাকা আমাদের আবার ইঙ্গা উনকা করে গোপন মিটিং হবো।
তুই আমার এই কথা কইলি, তুই আমার এই কথা কইলি, আমি আমার আব্বার ওখানে যে কইতেছি এই মাস মাঝে বসতে লেগে সবকিছু করার ভাই, কর্নার গ্যাঙ্গার ভাই, এটা তো এক পুরো শেষ করে দিব।
এই তুই আমারে সিকুরানি কইলি, দেখ আমার শুনলে কি নাই।
কি দেই, কিছু তো নাই, একটা আর কয়েকটা রোগ দেখা যা। আচ্ছা
বেকারিস্তা যে গেল, এ বছর আমার নামে কোনো খবর নাই, দেশ একটু খবর নিয়ে কই গেছে।
আর আব্বা আয় বলছি আরে বেগাস্তে দেখুন। আরে বাহুবলী বলেছিলাম, বাহুবলীর সাথে গোপন মিটিং ফিক্সড করছে, তাতে দেখা কথা গেল। আপনি হইন, আমি গেলাম, আমার শক্তি করে দেখবো, শক্তি শরীর আমাদের একটা তল মনে করতেছি।
বেকারিস্তা বলে আমার অপমান করলো, বাহুবলীর আমি দেখতেছি, আগে মিটিংটা করে। এ কাটাপ্পা, তুই আমার দলে আই ভর, আমি তোরও একটা উপকার করি, 72 লাখের দাম দাম দিয়ে দিতেছি তোরে।
मैं घूस खाएगा नहीं।
আমি সব শুনে ফেলেছি, কাটাপ্পা মামা ঘুষ খাবে না।
বেকারিস্তা বাতাসে লেগে উড়ে থাকে, আবার আমার সামনে ভাত লয়।
তুই আমার গুলি আমি বাতাসে দূরে যাই গিয়া দেখ আমার শক্তি কি। বাড়ি রাঙ্গা এটা না। কাকা, আন্যের আজকে ডাউনের একটাই কারণ, আন্যে নাকি আমার সাথে শক্তির প্রতিযোগিতা করা যাইতে শুন।
তুই যা শুনছস ঠিকই শুনছস, কালকা মাঠের মধ্যে এসে পড়িস প্রতিযোগিতা শুরু করবার লিগে।
কাকা, আবার যারে আনছুন আবার দেউন যে আমি ঘুষি মারলে যাতে আবার আমি উড়ে না যাই।
তুই খালি ঠিক টাইমে আই পড়িস, তোর অসম্মানের সাথে বিজয় দেওয়া হবে।
কাটাপ্পা মামা আইয়ো, রাজমাতার গোল যেতে হবে।
মামা না ফাদার দেখ ফাদার।
কি?
আরে না না মানে আবার বলতে তো মাঝে মধ্যে ফাদার দেখিস।
আচ্ছা আচ্ছা, ফাদার মামা আইয়ো।
বাহুবলী সকাল দেখতেছি না, কইতে গেছে এই রাজ্যের ওই ভয়তে দেওয়া পারে তোর খুঁজে যাবি না, একবারে শান চাই গেল না।
আরে ভাই না, তোর আগে কইছিলাম এটা এটা লইস না তুই, আর পাতলা লো আমি আমরা থেকে এটা।
রানীমা, আন্যের স্বামী তো আমারে ডাক্কা নিয়ে গেছেন, গোপন করো। মা মা মা, তুমি ওটা কাম করলাম মামা।
আরে ভাই না, তোর আগে গেছিলাম তোর ফাদার দেখবি মামা না দেখিয়া।
হ্যাঁ দেখারিস না, ব্যক্তি লজ্জা বেশি করছে। হ্যাঁ না না, প্রতিযোগিতা যাবা আমার সাথে দেখা করবি, যা প্রতিযোগিতা করবো যা।
রানীমা দোয়া দেও।
আরে ভাই না, যুদ্ধ করবো আমরা আজকে।
এই বাহুবলী বেকারিস্তারা এ বইতেছে না, বুলাটা হরান হয়ে গেল গা।
আম্মা কতই কষ্ট করে শক্তি কত করতে পার, শক্তি যাচ্ছে গেল তা না।
রবাজান, রাজ্যের লিগে সবকিছু করতে হইব, একটু ধৈর্য ধর।
মামা আজকে হাল্লাল দেখলে মারমু তো মারমুই, আজকে রাজারা সব মেরছি আমু।
আরে বেটা ভাই না, এসে একটা ভালো কথা বললি, রাজার আমার তো রানী আমার।
আব্বা ওই যা পাইতেছে দেখা যাচ্ছে কোনো আমার টাইম হলো আর আর কাম করতে। ও
মামা যেই দেখ আমার টাচ করে লাইছে, সেই যে কলাটা ফালাই দিবা।
আরে ভাই তুই কি কস, তোর শরীরে হাত দেওয়ার লগে লগে আর খুব না তোর কালা হলাই দিব।
এ তখন তো ভাব দেখতাম না, শক্তির প্রতিযোগিতা শুরু কর।
ওই গ্যাঙ্গের বাবা তুল।
আব্বা, আমারটা দিছিল দিছিল একটু কমাই দেওয়া হলো না, আমি আঙ্গাই যাচ্ছি না।
এই বেকারিস্তা, আস্তে গো আস্তে গো, হুন্নে হলে সমস্যা। তোরটা তো 5 কেজি কমই দিছি, অন তুই না আঙ্গার পেলে কি করবো?
মামা, আমি এটা নিজে বানাইলাম, তুমি কি আমার আধা কেজি বেশি দিচ্ছ?
আরে বেটা, তুই আগে বাতাস লেগে উড়ে দিতে গিয়া ও বেটা ডাঙ্গা বাতাস আমার দোষ।
আমি বাহুবলী, আমি কোনো প্রতিযোগিতা প্রতিযোগিতা করাইতাম না। আমার সাথে সাম্রাজ্য নিবাই গাবো, আমি যুদ্ধ করবো।
আরে আই তো রাজবাত আমার ডাক্তার ভাত খাবার লাগিয়া হেই গা।
আমাদের যারা রাত দিন গাবো, হ্যাঁ কইয়া দিও যে আমার সাথে যুদ্ধ ঘোষণা করে লাগবো।
খাওয়া বাদ দে, এটা আমি কই দিই ও রাজবাত ডাক্তার ভাত খাবার লাগিয়া।